আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে খুব সুন্দর কিছু রেডি ড্রেস নিয়ে। যে রেডি ড্রেস আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, কোনো সেলাইতে কোনো রকম ফাঁক ফোরক পাবেন না, একদম হান্ড্রেডে হান্ড্রেড কোয়ালিটি পাবেন। খুবই সুন্দর আমাদের ড্রেসের শেপগুলা কিন্তু অসাধারণ, যেটা আমরা টেইলারে এক পিস করে তৈরি করি সেই রকম পেয়ে যাবেন আমাদের এই ত্রিকন্যাতে রেডি ড্রেস। আমরা অনেকেই আছে যে রেডি ড্রেস নিতে অনেক ভয় পাই যে হয়তো বা হবে না, সালোয়ারে হবে না, সালোয়ার চিপা হবে। এই যে দেখেন সালোয়ারটা একদম যে কোনো হেলদি আপুরা আপনারা পরতে পারবেন। আমাদের এই ড্রেসগুলা জয়পুরের মধ্যে পাবেন, আটত্রিশ থেকে আ ছেচল্লিশ বা চুয়াল্লিশ পর্যন্ত পাবেন। কারণ এই ড্রেসগুলো আটচল্লিশ করতে পারি না, কারণ সালোয়ারের কাপড়ে কম পড়ে যায়। তাই এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর। যারা এই ধরনের ড্রেস আমাদের শপে এসে নিতে চাচ্ছেন বা চান, তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নম্বর শপ। আর যারা অনলাইনে নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করে দিবেন। যারা ইনবক্স করতে পারেন না তারা অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া যে নাম্বার থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারবেন এবং সরাসরি কলও দিতে পারবেন। আমাদের ড্রেসগুলো সাধারণত আটত্রিশ থেকে আটচল্লিশ হয়। যে ড্রেসগুলোতে সালোয়ারের কাপড় কম থাকে আমরা আটচল্লিশ করতে পারি না, শুধু সেই ড্রেসগুলাই আটচল্লিশ হয় না, আর বাকি সব ড্রেসই আটচল্লিশ হয়। এটা হচ্ছে খুব সুন্দর কালো এবং ম্যাজেন্টার মধ্যে কম্বিনেশন একটা ড্রেস, অসাধারণ। এই ড্রেসগুলো আসলে একটা সময় ভাইরাল ড্রেস ছিল, এখন আস্তে আস্তে এই ড্রেসগুলার মানে একটু কমে গেলেও মানে অনেকেই আছে যে আগের ড্রেসগুলা মনে রেখে বলে যে আপু এই ড্রেসগুলা নাই, এই জন্যই আবারও আপনাদের মাঝে নিয়ে আসা। এই ড্রেসগুলা কিন্তু বারো থেকে চোদ্দশো টাকার মধ্যে পেয়ে যাবেন আপনারা, হাতের নাগালে একদম দামটা। কারণ এটা হচ্ছে আপনি ওয়াশ করবে নিবেন, ওয়াশ করবেন আর গায়ে পরে ফেলবেন, কোনো টেনশন নাই, টেলারের কাছে দৌড়াদৌড়ি নাই, লেস মিলানোর কোনো ঝামেলা নাই। আমাদের ড্রেসগুলা কিন্তু আমরা চৌষট্টিটা জেলায় তিনশো টাকা বিকাশের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। আপনারা আপনাদের প্রোডাক্ট হাতে পাওয়ার পরে কিন্তু বাকি টাকাটা দিয়ে দিবেন। এটা খুব সুন্দর একটা মিষ্টি, মানে বিভিন্ন কালারের মধ্যে এই ড্রেসটা, বা বলতে গেলে মাল্টি কালারের মধ্যে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। এই ড্রেসগুলোর কিন্তু সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশের বেশি হবে, ছেচল্লিশের খুব কম হবে, আটচল্লিশ হবেই না বললে চলে, কারণ এটার সালোয়ারের কাপড়গুলা খুবই কম থাকে। এটাও খুব সুন্দর একটা পিঙ্ক পিঙ্ক ম্যাজেন্টা কালারের মধ্যে ড্রেসটা। এটা হচ্ছে সলিড একটা প্যান্ট পেয়ে যাবেন।
আর এটা হচ্ছে নামাজি দুপাট্টা, খুবই সুন্দর। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে কেউ যদি আপনারা ড্রেস করে নিতে চান, সেই ধরনের সুবিধাও আছে যে আপনারা আপনাদের শোরুম আছে কিন্তু আপনাদের ফ্যাক্টরি নাই, কিন্তু ভালো মানের ড্রেস করায় নিতে চাচ্ছেন, সেই আপু ভাইয়ারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের মানে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে, তারা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারবেন, এসে কথাবার্তা বলে আপনারা নিতে পারবেন, করে নিতে পারবেন। যেহেতু আমার ফ্যাক্টরিটা আলহামদুলিল্লাহ অনেক অনেক বড় এবং আমাদের স্টাফগুলো অনেক ভালো, আপনাদের কাজ করে নিতে কোনো সমস্যা হবে না। আর যারা আমাদের এখান থেকে রিটেলে যে নেবেন, এরকম স্ক্রিনশট দিয়ে দিয়ে আপনারা নিয়ে নেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, তিনশো টাকা বিকাশের মাধ্যমে আপনারা আপনাদের প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে বাকি টাকাটা দিয়ে দিবেন। এই ছিল আমাদের বারো থেকে চোদ্দশো টাকার মধ্যে কিছু ড্রেস দেখাইলাম। এই ধরনের ড্রেস আপুরা খুবই পছন্দ করেন, খুবই চাহিদা এই ড্রেসগুলার। অনলাইন অফলাইন দুটোতেই আমি খুবই মানে মানে আনন্দবোধ করি যে ড্রেসগুলো এত সুন্দরভাবে আপুরা নেয় এবং কমেন্ট করে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওর সাথেই থাকবেন। বেশি বেশি করে শেয়ার, লাইক, কমেন্ট তো অবশ্যই করবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।